আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের দেখাবো বংশীপুর শাহী মসজিদ। ঘরের প্রয়োজনে জঙ্গলের মাটি কাটছিল এক ব্যক্তি। হঠাৎ শক্ত কিছুতে বেঁধে গেল কোদাল। মাটি সরিয়ে পাওয়া গেল দেওয়াল, ছাদ, গম্বুজের অবয়ব। গ্রামবাসী মিলে চারপাশের মাটি সরালে বেরিয়ে পড়ল আস্ত একটি মসজিদ। মসজিদটির লম্বা হচ্ছে একশো তেত্রিশ ফুট নয় ইঞ্চি আর চওড়া মাত্র সাড়ে বত্রিশ ফুট। এমন লম্বাটে আকার মসজিদ আর কোথাও কেউ দেখেছে কিনা কেউ বলতে পারে না। এলাকার গায়েবী মসজিদ নামে নাম ছড়িয়ে পড়ল মসজিদটির। তবে কাগজপত্রে বংশীপুর শাহী মসজিদ নাম হলো। দলে দলে মানুষ এসে ফের আবাদি করে তুলল মসজিদ, মাটির নিচে চাপা পড়ে থাকা পরিত্যক্ত মসজিদটাকে। ঠিক কবে কে এই মসজিদ নির্মাণ করেছে তার সুনির্দিষ্ট দিন তারিখ বলা বড়ই মুশকিল। তবে স্থাপত্য রীতিতে এটিকে মুঘল আমলের বলেই অবহিত করা হচ্ছে। দাবির পারদ আর একটু চড়িয়ে মসজিদ কমিটি বলছে এটি মসজিদ মুঘল সম্রাট আকবরের আমলে নির্মিত। টেঙ্গা মসজিদের ভেতরের কক্ষ সারি সারি। এবার ইতিহাসের কোষ্ঠী পাথরে মসজিদটাকে যাচাই করে নেওয়া যাক। যেহেতু নির্মাণ রীতি মুঘল, তাই ষোলো শতক থেকে আঠারো শতক পর্যন্ত যে কোনো সময়ই এই মসজিদ নির্মাণ হওয়ার সুযোগ থাকে। টেঙ্গা মসজিদের গম্বুজের নিজের নিচের কারুকাজ এ মসজিদের আগে নাম ও ওই সময়কে সময়কেই নির্দেশ করে। কার্যত রাজা প্রতাপাদিত্য একজন বিশ্বস্ত সেনাপতি ছিলেন খাজা কামাল। মুসলিম সৈন্যদের জন্য তার উদ্যোগে এখানে প্রথমে এই ছাউনি গড়ে প্রার্থনার ব্যবস্থা করা হয়। এ ধরনের ছাউনিকে তখন টেঙ্গা বলা হতো। এই ফার্সি শব্দটির বাংলা অর্থ ও ছাউনি। ছাউনির কারণে টেঙ্গা মসজিদ নামে পরিচিতি ছড়িয়ে পড়ে মসজিদটির, কিন্তু পরিত্যক্ত হয়ে পড়ার পর টেঙ্গা নামটি হারিয়ে যায়। বর্তমানে বংশীপুর শাহী মসজিদ নামে পরিচিত এই ঐতিহাসিক স্থানটিকে তাই সম্রাট আকবর ও রাজা প্রতাপাদিত্যর উভয়ের শাসনামলে ধরে হিসাব করা হয়। মসজিদটির মেঝে অনেকটাই বসে গেছে। সংস্কারকদের আনাড়িপনায় গম্বুজের নিচ থেকে আটকোনাকার ঘাড়গুলো আজ বিলুপ্ত। খাঁজগুলো মুছে গেছে খিলানাকার দরজা থেকে। উত্তর ও দক্ষিণ খিলান দরজা দুটো বন্ধ করে দেওয়া হয়েছে পাকা গাঁথুনিতে।
ছাদের কার্নিশ দেখে বয়স আন্দাজ করার জো নেই। চকচকে টাইলস বসে আড়াল করে দিয়েছে সাত ফুট প্রশস্ত দেওয়ালের শরীর। তবে প্রতিটি মেহরাব আর দরজার খিলানের যে খাঁজকাটা ছিল তা কিছুটা অনুমান করা যায় বর্তমান অবয়ব থেকেও। লম্বাটে আকার মসজিদের উপরে পাঁচটি গম্বুজ, প্রতিটি গম্বুজের নিচে প্রায় বর্গাকৃতির পাঁচটি পৃথক কক্ষের অবয়ব। লম্বা ঘরের ভেতরের প্রতিটি মসজিদ তাই পরস্পরের সঙ্গে জোড়া লাগানো। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন মসজিদের ভিতরের অংশগুলো, অসাধারণ কারুকার্য আর মনোরম একটি পরিবেশ। আর মসজিদটিকে বেষ্টিত করে আছে একটি বড় মাদ্রাসা, যা সাতক্ষীরার জেলার ভিতরে সবচেয়ে বড় মাদ্রাসা। মাদ্রাসাটিতে হাজার হাজার ছাত্র ছেলেরা লেখাপড়া করছে এবং এতিমখানার ব্যবস্থাও আছে। মাদ্রাসার সাথে একটি এতিমখানাও আছে, যেখানে শত শত ছেলেদের ফ্রি খাওয়া দাওয়া এবং থাকার ব্যবস্থাও আছে। এটা হচ্ছে মসজিদের দ্বিতীয় নম্বর গেট। আর এর ডান পাশে দেখতে পাচ্ছেন দুইটি কবর, যে কবর দুটো মসজিদের সাথে পেয়েছে বলে উল্লেখ করা হয়।